Hello guys, welcome back to my channel moner canvas Brishti Lekha. আমি তোমাদের কাছে আবার একটা নতুন গেম শো নিয়ে চলে এসেছি। প্রথমেই বলি, এই গেম শোটা একটু অন্য ধরনের Q N A game show. এবার আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করব, তার উত্তরই তোমরা দেবে, কিছু জানা কিছু অজানা প্রশ্ন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবে। আমি এই গেম শোটা এখন বাজে আটটা, সাড়ে সাতটা, এখন বাজে সাড়ে সাতটা। আমি এই ভিডিওটা পোস্ট করব আর পরদিন সকাল সাড়ে সাতটার মধ্যে আমি কোশ্চেন আনসার নেওয়া ক্লোজ করব। যারা কোশ্চেন আনসার তারা যারা আনসার করবে তারা পরদিন সকাল সাড়ে সাতটার মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে। তারপরে যারা আনসার করবে তাদের আনসার আমি নেব না, আমি বারো ঘন্টা সময় দেব। তাহলে আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবে যাতে সবাই এই গেম শোটা খেলতে পারে। আর আমি চাইবো যে সবাই এই গেম শোটা খেলো। তাহলে আমি কোশ্চেনগুলো তোমাদের কাছে করছি একটা একটা করে, প্লিজ মন দিয়ে শুনবে। আর নতুন বন্ধু পুরানো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা চ্যানেলটা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরনো বন্ধুর পাশে আছে। যদি ভালো লেগে থাকে কি করতে হবে তোমরা জানো, লাইক অবশ্যই করো। তাহলে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, moner canvas বৃষ্টি লেখার ফুল নাম কি? দুই নম্বর প্রশ্ন, ওর বার্থডে কত তারিখে? তিন নম্বর প্রশ্ন, ওর বার্থডে কি বারে ও জন্মেছিল, জন্মেছিল কি বারে? চার নম্বর প্রশ্ন, ওর জন্মস্থান কোথায়, কোন জায়গায়? পাঁচ নম্বর প্রশ্ন, ওর এটা কত বছরের জন্মদিন? ছ নম্বর প্রশ্ন, ওর পছন্দের খাবার কি? আমি এটা অপশান দেবো, পিৎজা, ম্যাগি, বার্গার। সাত নম্বর প্রশ্ন, ওর হবি কি? Drawing, dancing, playing.
আচ্ছা, আট নম্বর প্রশ্ন, ওর বেস্ট ফ্রেন্ডের নাম কি? ঋষিত, অরিক্ষ, পরম। আচ্ছা, ন নম্বর প্রশ্ন, ও যখন জন্মেছিল তখন কি রোদ্দুর ছিল না জল পড়ছিল? দশ নম্বর প্রশ্ন, ওর ফ্রুটসের মধ্যে ফেভারিট ফ্রুটস কোনটা? অপশান দিচ্ছি অ্যাপেল, গ্রেপস, স্ট্রবেরি। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন, ও কোন ফ্লেভারের কেক পছন্দ করে? অপশান দিচ্ছি চকলেট, বাটারস্কচ আর ভ্যানিলা। চকলেট, বাটারস্কচ আর ভ্যানিলা। বারো নম্বর প্রশ্ন, ও কোন রকমের ড্রেস পরতে ভালোবাসে? ফ্রক, অপশান দিচ্ছি ফ্রক, জিন্স, টি শার্ট আর স্কার্ট। তেরো নম্বর প্রশ্ন, সবথেকে বেশি সবথেকে বেশি যানবাহন ও কিসে চেপেছে? বাস, ট্রেন, প্লেন। চোদ্দো নম্বর প্রশ্ন, কত বছর বয়সে ও প্রথম মুম্বাই এসেছিল? পনেরো নম্বর প্রশ্ন আর লাস্ট প্রশ্ন, ওর এই বছরের জন্মদিনটা কি বারে পড়েছে? ওর এই বছরের জন্মদিনটা কি বারে পড়েছে? আর পনেরোটা কোশ্চেন তোমাদের কাছে আমি করলাম। পনেরোটার মধ্যে যে পনেরোটা আর চোদ্দোটা আনসার দিতে পারবে সে হবে ফার্স্ট, যে বারোটা আনসার দিতে পারবে কি তেরোটা আনসার দিতে পারবে সে হবে সেকেন্ড, আর যে এগারোটা কিংবা দশটা আনসার দিতে পারবে সে হবে থার্ড। আর একই রকমের কাউকে দেখে দেখে আনসার দেওয়া কিন্তু চলবে না, কারোর দেখে কেউ কিন্তু আনসার দিতে পারবে না, আমি বলে দিচ্ছি। দেখে দেখে কপি যারা করবে আমি আশা করি বুঝতে পারবো। যে যার মতন খেলো। আর জানি না কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, যারা হবে খুব ভালো, যারা না হবে মন খারাপ করবে না, আবার নেক্সট আসবে। এরা গেম শো। আর অনেক দিন পরে আমি গেম শোটা আনলাম। এইটা হচ্ছে আমার থা fourth game show. First game show হয়েছিল মাসকাবারি যে বাজার করেছিলাম সেটার অ্যামাউন্ট বলা। সেকেন্ড গেম শো হয়েছিল চকলেট সাজিয়ে রেখেছিলাম, কতটা ক প্যাকেট চকলেট আছে ওটা বলা। থার্ড গেমসে হয়েছিল উমেন্স ডে, যে ফার্স্ট কমেন্ট করবে সেই গেম শোটা। আর এটা হচ্ছে ফোর্থ গেম শো। আশা করি সবাই খেলবে, আর আমি চাই যে সবাই খেলো। আর ভিডিওটা আমি কখনোই কিন্তু বলি না, আজ আমি তোমাদেরকে বলছি ভিডিওটাকে প্লিজ বেশি বেশি করে শেয়ার করো। বারো ঘন্টা কিন্তু তোমাদের কাছে সময়, বারো ঘন্টা, ঠিক আছে? বারো ঘন্টা সময়টা কি কিন্তু কম নয়। হ্যাঁ দেখ, আবার একটা প্রশ্ন বেসিক্যালি আবার একটা হচ্ছে যে ফার্স্ট যে ফার্স্ট পুরো আনসার বলতে পারবে তাকেই কিন্তু আমি প্রথমে চয়েস করব। যে ফার্স্ট আনসারটা বলতে পারবে সঠিক, বেশি আনসার যে ফার্স্ট বলতে পারবে সে তাকেই আমি কিন্তু ফার্স্ট নেব। যে শেষে বলবে তার নয়। ধরো একটা প্রশ্ন সে যে এক ঘন্টার মধ্যে বললো, যে দশ ঘন্টার মধ্যে বললো, দুজনে সেমই বলেছে, কিন্তু যে এক ঘন্টার মধ্যে বলতে পারবে আমি তারটাই কিন্তু নেবো, ঠিক আছে? তাহলে ভিডিওটাকে ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই মন দিয়ে প্রশ্নগুলো দেখো আর উত্তরগুলো দাও। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো।